অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি সবাই দেখা শুরু করবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের চ্যানেলে ভিডিওটি দেখতেছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এখনই এবং লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। লাইক দিলে ভিডিওটি সবার মধ্যে ছড়িয়ে পড়বে এবং সবাই পেঁয়াজের নিয়মিত আপডেটটি জানতে পারবে এবং আপডেট জানলে যারা পেঁয়াজটা কিনে খায় তারা ন্যায্য মূল্য যেটা সঠিক দাম সে দামে কিনতে পারবে এবং যারা ক্রয় করে অর্থাৎ বিক্রি করে কৃষকরা তারাও সঠিক দামে বিক্রি করতে পারবে। তো আজকে হচ্ছে রোজ বৃহস্পতিবার। আজকে আপনাদের ফরিদপুর জেলা সালথা বাজারে পেঁয়াজের আপডেট জানিয়ে দিব। তো আজকে যেটা ভালো মানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে বাইশশো পঞ্চাশ থেকে তেইশশো টাকা করে মন এবং যেটা মাঝারি সাইজের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে বাইশশো থেকে বাইশশো পঞ্চাশ টাকা করে মন এবং যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে একুশশো টাকা করে মন। তো আবারও জানিয়েছি পেঁয়াজের বাজার দর। তো যেটা ভালো মানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে তেইশশো টাকা করে মন এবং যেটা মাঝারি সাইজের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে বাইশশো টাকা করে মন এবং যেটা নিম্নমানের পেঁয়াজ সেটা আজ বিক্রি হচ্ছে একুশশো টাকা করে মন। তো আপনাদের নিজ নিজ জেলায় পেঁয়াজের বাজার দর কত আছে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিন এবং কে কোন জেলা থেকে পেঁয়াজের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করতে জানাতে ভুলবেন না এবং নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব না করলে এরকম নিউজমূলক আপডেট পাবেন না আপডেট পাবেন না এবং আপডেট না পেলে পেঁয়াজের সঠিক দামটা জানতে পারবেন না। পেঁয়াজের যে আপডেট মূল্যটা আছে সেটা জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অপশন অন করে রাখবেন। তো এখন চলতেছে বৈশাখ মাস শেষ, জ্যৈষ্ঠ মাস, অর্থাৎ পেঁয়াজ এখন শুকনো হয়ে গেছে। তারা যারা পেঁয়াজের মাচা দিয়ে ঘরের চাঙে সংরক্ষণ করে রাখবেন তাদের জন্য এটা সঠিক সময় পেঁয়াজ সংরক্ষণ করার জন্য, অর্থাৎ পেঁয়াজ এখন শুকায় গেছে। পেঁয়াজের যে ফলন ছিল আগে, অর্থাৎ পঞ্চাশ শতাংশ জমিতে পেঁয়াজ আগে একশো মন প্লাস ফলন ছিল কমপক্ষে, কিন্তু সেটা এখন তাদের ঘরের মাচা থেকে নামালে সেটা হয়ে যাচ্ছে ষাট থেকে সত্তর মন, অর্থাৎ পেঁয়াজের ঘাটতি হয়ে গেছে অনেক। তো এখন পেঁয়াজ কিনে সংরক্ষণ করলে পেঁয়াজ ঘাটবে না। তো ধন্যবাদ সবাইকে। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালাম।